নমস্কার সকলকে, আমার আরেকটি নতুন ব্লগে সকলকে অনেক স্বাগত। আর এইটা যখন ভিডিওটা শ্যুট করছি তখনও হচ্ছে গুড মর্নিং, মানে মর্নিং, আর এখন যখন ভয়েস ওভার দিচ্ছি তখনও মর্নিং। এই দেখুন আমরা বেরিয়ে পড়েছি আর ঘুরতে যাচ্ছি এক জায়গায়। তো সকাল সকাল তখন বাজে 6:30, প্রায় 7টা বাজে। সবাই ফ্যামিলি মিলে বেরিয়ে পড়েছি, পিছনে মা বাবা আসছে আর আমরা যাচ্ছি ঘুরতে একটু। সেটা কোথায় যাচ্ছি আস্তে আস্তে বুঝতে পারবেন। তো কিছুক্ষণ পর আমরা ট্রেনে উঠে পড়েছি। তো বাঁকুড়া স্টেশন থেকে, যেহেতু আমরা বাঁকুড়ায় থাকি, সেখান থেকে আমরা যাচ্ছি। তো খুব যেহেতু সকালে বেরিয়েছি, আমরা কিছু না খেয়েই বেরিয়েছি আর প্রচণ্ড খিদে পেয়ে গেছে। ভাবছি তো আগে স্টেশনে নেমে কিছু একটা খেয়ে নেব, তারপর ওখান থেকে যেহেতু গাড়ি বুক করা আছে তারপর ঘুরতে যাব। তারপর আমরা পুরুলিয়া স্টেশনে নেমে গেলাম। আমাদের এক্স্যাক্ট টাইম ঠিক মনে নেই, 45 মিনিট থেকে 1 ঘন্টার মতো হবে লেগেছিলো আসতে এখানে। আর তারপর আমরা একটা হোটেলে চলে গেলাম, কারণ খিদে তো পেয়ে গেছে অলরেডি, খেয়ে নিতে হবে। আর যেহেতু লুচি সবজি নিয়েছি, মেয়েও যেহেতু খাবে, খাওয়া দাওয়া করে আমরা গাড়িতে উঠে পড়লাম পুরুলিয়া পুরো অযোধ্যা পাহাড়ের উদ্দেশ্যে ঘুরবো বলে। জানি না কীরকম কী সিচুয়েশান হবে, তো চলুন দেখা যাক। তো তারপর যখন গাড়িতে ওঠার পর দুপাশে যখন পলাশ ফুলে ভর্তি দেখতে পেলাম, ভর্তি পলাশ ফুল, তখন মনটা খুব ভালো হয়ে গেল। আর মনে হচ্ছে এই প্রথমবার এত এত পলাশ ফুল দেখলাম। আগে যখন থেকে পলাশ ফুল জানতে শিখেছি যে এটা পলাশ ফুল আমাদের ওখানে, তখন একটা দুটো গাছে দেখতে পেতাম, তাও কখনো পেতাম না। তো এখন খুবই ভালো লাগছে যে এত পলাশ ফুল হয়। যখনই বাঁকুড়াতে এসেছিলাম তখন থেকেই শুনেছি যে বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জায়গায় পলাশ ফুলটা খুব হয়। তো এই সময়ই আমরা এসেছি দেখব বলে। এই দেখুন চারিদিকে লাল লাল পলাশ ফুলের গাছ, শুধুই পলাশ ফুল আর শুধু মাঠ। আমার শুধু মনে হচ্ছে এখানে এত গরম, এসে মনে হলো সকালটা একটু ঠান্ডা ছিল, এখন এত গরম মনে হচ্ছে এখানকার মানুষেরা বসবাস করে কি করে, কারণ এখনই তো হালকা ঠান্ডা, এরপরে যখন গরম পড়বে তারা থাকবে কি করে। কিন্তু সব কিছুই ঈশ্বরের দান, যাদেরকে যেখানে বসবাস দিয়েছেন তারা সেইভাবেই বংশানুক্রমে থাকা শুরু করেছেন, তাদের সেটাই অভ্যাস হয়ে গেছে। আমাদের তো কিছু করার নেই হাতে। তো আমরা মনে করি যে এত গরমে আমরা বেরোতে পারি না, আমরা এত সব কিছুর মধ্যে রয়েছি, এসি ফ্যান এই সমস্ত, আর ওরা কী করে রয়েছে। তারপর কিছুক্ষণ পরে আমরা এসে গেলাম একটা ময়ূর আছে সেখানে, আমি ঠিক নামটা জানি না এখানে কি বলে। কিছুক্ষণ পর দাঁড়ালো, তো আমরা এখানে এই ময়ূরটা পেখম মেললো, এটা আমরা খুব সুন্দর লেগেছে আমাদের। তো দেখছি তারপরে অনেকক্ষণ দেখার পর ময়ূরটা রেগে যাচ্ছিলো জানেন। তারপর এখান থেকে আমরা বেরিয়ে পড়লাম অযোধ্যা পাহাড়, বাঘমুন্ডি এ সমস্ত। আর এবার ওর মধ্যে অনেক কিছু রয়েছে, আপার লেক, লোয়ার লেক, এ সমস্ত শুনেছি। দেখা যাক কতটুকু দেখতে পারবো। অলরেডি আমাদের গাড়িতে যখন আছি শরীরটা খারাপ হতে শুরু করেছে, জানি না কি হবে, কতটুকু দেখতে পারবো। আমরা শুধু বলছি গাড়ি থেকে নামবো না, এত গরম লাগছে, গাড়ির মধ্যে এসি রয়েছে, সেখানটাই ঠান্ডা লাগছে, বাইরে বেরোলেই প্রচণ্ড গা জ্বলছে, এত রোদ্দুর বোঝানো যাবে না। তারপর থেকে মনে করেছিলাম খুব কনকনে ঠান্ডা ছাড়া পৌষ মাঘ মাস বা এই ডিসেম্বর জানুয়ারি করে ছাড়া আমরা আর ওইদিকে যাব না। খুব খারাপ অভিজ্ঞতা হয়েছে, সেই অভিজ্ঞতাটাই আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব। চলুন। কিছুক্ষণ পর থেকে আস্তে আস্তে পাহাড়ের দেখা পেতে শুরু করেছি, আর মনে হচ্ছে যে কখন এগুলো সামনে থেকে দেখব, কিন্তু এগুলোর মধ্যেই সমস্ত কিছু দেখার যে সমস্ত কিছু আছে, যে লেক বা ঝর্ণা, সমস্ত কিছুই পাহাড়ের মধ্যেই নাকি আছে। তো আমরা কখনো কখনো এখানে জনবসতি দেখতে পাচ্ছি, আবার কখনো কখনো ধুধু মাঠ যেরকম বলে না, ধুধু মাঠ টাইপের এই যে দেখতে পাচ্ছি, শুধু ওই ওপারে শুধু পাহাড় দেখা যাচ্ছে, আর কোনো জনবসতি নেই। মাঝে মধ্যে একটা দুটো আছে। তারপর যারা আছে অনেকে শুনছি ড্রাইভারের কাছ থেকে, যেহেতু ওনার ওখানেই বাড়ি, যে ওই পাহাড়ের মধ্যেই নাকি এদিক ওদিক করে ওরাই থাকে, ওরা যাওয়া আসা করে, ডেলি আসা যাওয়া করে এরকম। তারপর পাহাড়ের মধ্যে কেটে কেটে যে রাস্তা বানানো হয়েছে তার মধ্যেও এখানে পলাশ ফুল হয়েছে, দারুণ লাগছিল যে চারিদিকে পলাশ ফুল। সকালে যখন বেরিয়েছিলাম হালকা হালকা ঠান্ডা ছিল, সেই জন্য মেয়েকেও একটু মাথায় পরিয়েছিলাম। তো ভাবলাম যে গাড়িতে হয়তো ঠান্ডা লাগবে, কিন্তু এখানে এসে তো পুরো বিপরীত, একদম গরমকালেরও বাড়া, মানে গরমকালের থেকেও বেশি গরম যেন মনে হচ্ছে। পাহাড় কেটে কেটে এই যে রাস্তা বোঝাই যাচ্ছে, তো আমরা পাহাড়ের উপরে আস্তে আস্তে উঠছি, পাহাড়ের মধ্যে দিয়েই ঘুরছি। তো ফার্স্ট ছিল ভিউ পয়েন্ট, সে ভিউ পয়েন্টে আমরা বললাম নামতে পারবো না, এতটাই শরীর খারাপ করছে যে নেক্সট কি আছে তাড়াতাড়ি দেখে বাড়ি যাব, এটুকুই শুধু চাইছিলাম, এত শরীরটা খারাপ লাগছিল। তো বললো যে এখানে ওই যে মার্বেল লেক, ওখানে দেখতে যাব। তো এরপর তো মার্বেল লেকে আমরা নামলাম, সেখানেও এত প্রচণ্ড রোদ্দুর, ফাঁকা মাঠ যেখানে গাড়ি রাখা হয়েছিল, যেন মনে হচ্ছে কেন এলাম এখানে। দেখছেন তো সবাই গরমে ছাতা নিয়ে আছে। তো এখান দিয়ে যখন গেলাম, উপরে কেমন জানি একটা এই যে পাতার ছাউনি করা আছে যেন মনে হচ্ছে, তার মধ্যে আসলে প্রচুর রোদ্দুর তো মানুষের তো গরম হচ্ছে, আর কিছু কিছু দোকান হয়েছে তার জন্যই এই ছাউনিগুলো দেওয়া আছে, ওনারা তো সবসময় ওখানে আছেন, তো সেই জন্য। তো এখানে এর মধ্যে দিয়ে আমরা গেলাম মার্বেল লেকে যাব বলে। মার্বেল লেক মানে হচ্ছে পুরোটাই পাথরের মাঝখানে একটু জল আছে, লেক টাইপের এই যে দেখা যাচ্ছে। তো এটার নাম হয়েছে মার্বেল লেক। এখানে গিয়ে কিছু আমরা ছবি টবি তুললাম।
এই যে দেখুন চারিদিক দিয়ে পাহাড়, পাহাড়ই বলি এটা, আর মাঝখানে ছোট একটা লেক। তো এটারই নাম হচ্ছে মার্বেল লেক। অনেকেই ভিতরে গিয়ে ফটোশ্যুট করছে, কিন্তু আমরা আর করিনি, আমরা বাইরে থেকে করে চলে এলাম। আর প্রচণ্ড রোদ্দুর, এই দেখছেন সবাই পাহাড়ের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটোশ্যুট করছে, কেউ কেউ লেকের মাঝে চলে গেছে, লেকের মাঝে না সরি লেকের কাছে চলে গেছে। তো আমরা এই বাইরে থেকে কিছু ফটোশ্যুট করলাম, তারপর কিছু ভিডিও শ্যুট করলাম, এটাই করে চলে এলাম। কোনো জায়গাতেই আমরা বেশিক্ষণ থাকছি না, মনে হচ্ছে কখন আমরা গাড়িতে গিয়ে উঠবো, এতটাই গরম লাগছে। তো মেয়েকে নিয়ে এলাম। আর এখানে কিছু মার্কেট বসেছে, এই যে মূর্তি সেগুলো দেখছি, এগুলো পুরুলিয়ার বিখ্যাত তাই না? এই যে মূর্তিগুলো, আর ছৌ নাচের মূর্তি, সমস্ত কিছু দেখলাম, বাচ্চাদের খেলনা রয়েছে।
এই তো এইদিকে।
তো মায়েরও কিছু ভিডিও নিয়ে নিলাম, ছবি তুললাম, যেখানে অনেক কিছু, অনেক কিছুই আছে। আর মেয়ের জন্য কিছু কেনা হলো, দু একটা টুকটাক, ও তো কিনবেই, ও তো বায়না ছাড়ে না। তো এরপর আমরা ড্রাইভার দাদাকে জিজ্ঞাসা করলাম যে কোথায় যাবেন, তো উনি বললেন যে এবার নিয়ে যাব হচ্ছে যে বামনি ফলস, বাঘমুন্ডি পাহাড়, এটা বাঘমুন্ডি পাহাড়ই পড়ে, তার মধ্যে যে বামনি ফলস আছে না নিচের দিকে, তো সেখানে। তো সেটা এক্সাইটেড ছিলাম যে ওটা কষ্ট হলেও দেখবো, কিন্তু বললেন যে অনেকটাই নিচে নামতে হবে, উঠতে হবে। বললাম ঠিক আছে, এসেছি যখন কিছু কিছু তো দেখতে হবে, আর যেগুলো মেন আছে, মেন যেগুলো দেখার জায়গা সেগুলোই দেখবো, বাকি আমরা পরে এসে ঘুরবো। এই ভেবে আমরা কিছু কিছু জায়গা ঘুরলাম। এর মধ্যেই আমরা যেতে যেতে এখানে লোয়ার ড্যামটা দেখে নিলাম, কারণ লোয়ার ড্যামের রাস্তাটা অন্যদিকে ছিল। বললেন যে আরেকটা কি মন্দির আছে, লোকনাথ মন্দির, আরও কিছু মন্দির আছে জানি না, ওইখানে গেলে তবেই আমরা লোয়ার ড্যামটা দেখতে পেতাম। কিন্তু আমরা তো ওখানে যাব না, বললাম যে মন্দির আর ঘুরবো না, সেই জন্য আমরা আর লোয়ার ড্যামে দেখতে পেলাম না। উপর থেকে আমরা এই যে একটা এর উপর থেকে একটা দেখা যাচ্ছে, সেটাই বললেন এই যে লোয়ার ড্যামের সাথে যুক্ত হয়েছে, সেটাই আমরা দেখতে দেখতে যাচ্ছিলাম। আর এইখানে দাঁড়িয়ে অনেকে এই যে এই ভিউ পয়েন্টটা, এই যে ক্রস রাস্তাটা দেখা যাচ্ছে, এটা পুরুলিয়ায় খুব বিখ্যাত। এটা যখন ফটো দেখেছি গুগলে তখন এই রাস্তার ফটোটা দেখেছি। তো এখান থেকে অনেকে ফটোশ্যুট করছে। তো আমরা এরপর ওই যে ফলসের উদ্দেশ্যে নামছি নিচের দিকে, সবাই নামছে দেখছি। এই যেখানে লেখাও আছে বাঘমুন্ডি ব্লক বামনি ফলস। তো আমরা নিচের দিকে নামছি, তো সেখানেই আমরা দেখতে যাব। কিন্তু ফলসটা বলছে নাকি আরও অনেক নিচে, দেখাই যাক আমরা কতটুকু দেখতে পারি। তো অনেকটা সিঁড়ি নেমে না এখানে হাঁপিয়ে গিয়েছিলাম, তো তার কারণে এখানটা এই জায়গাটা অনেকটা ঠান্ডা ছিল, অনেক গাছপালা ছিল না, আর সামনে দিয়ে জল চলে যাচ্ছে। তো এখানটা দাঁড়িয়ে আমরা আইসক্রিম খেলাম। আর এই যে মেয়ে আইসক্রিম খাচ্ছে, তো আমরা অনেকক্ষণ বসেছিলাম যে খুব ভালো লাগছে এই জায়গাটা, হাওয়া দিচ্ছে, তারপর এই যে জল যাচ্ছে এটা দেখছি। আর আমরা বললাম যে ওই যে ফলসটা, বামনি ফলস, ওটা দেখে আসি। তো নিচের দিকে নামতে গেলাম, তো সেটাও বেশিক্ষণ যেতে পারলাম না, যে প্রচণ্ড কষ্ট হচ্ছে। তারপর অর্ধেক নেমেই সিঁড়ি দিয়ে আমরা ব্যাক করে চলে আসবো, সেটাই কিছুক্ষণ পরে ভিডিওতে দেখতে পাবেন। আর এখানে অনেকে এইসব জল নিয়ে খেলা করছে। তো এই যে আমরা যাচ্ছিলাম যে ওখানে দেখতে, যে ফলসটা দেখতে, অনেকে গিয়েওছে যাদের স্ট্রেংথ আছে অবশ্যই, কিন্তু আমরা পারিনি। তো নেক্সট আমরা চলে যাচ্ছি, এবার দেখতে যাব। কোথায় দেখতে যাওয়া যে আপার ড্যামে গিয়েছিলাম, কিন্তু আপার ড্যামে ওখানে খুব সুন্দর জায়গা, কিন্তু ওখানেও প্রচণ্ড রোদ্দুর। আপার ড্যামটা দারুণ ছিল জায়গাটা। আর তখন আমার মেয়ে ঘুমিয়ে গিয়েছিল, তো সেই জন্য কিছু ফটো তুলে রেখেছি আপার ড্যামে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু ভিডিও করা ছিল, কিন্তু এখন সেগুলো আর গ্যালারিতে দেখতে পাচ্ছি না, জানি না কেন কোথায় গেল ভিডিওগুলো, কি হলো কিছুই বুঝতে পারছি না। যেহেতু অনেকদিন পর এটা এডিট করছি আর পারছি না, খুব মন খারাপ হয়ে গেল। অনেক ফোন দেখলাম, আরও আদার্স ফোনগুলো, কোনো ফোনেই আর পাচ্ছিলাম না। আপার ড্যামটা দারুণ ছিল, ভিডিও করেছিলাম একটা, কিন্তু পাচ্ছি না, জানি না আদৌ আছে কি না কোথাও। একটাই ভিডিও করেছিলাম, কিন্তু বেশিরভাগ ফটো তুলেছিলাম। আর বেশিরভাগটা ওখানে দাঁড়িয়েছিলাম, ফটো ফটো তুলেছি। আর মেয়ে যেহেতু ঘুমিয়ে গেছে, ফটো তুললাম, তারপর আমার ঠিক মনে পড়ছে না, একটাই ভিডিও করেছি, তারপর চলে এসেছি। তো ফেরার সময় ড্রাইভার দাদা বলছিলেন যে আরও যদি কোথাও আরও একটা কোথাও লেক, একটা ঝর্ণা কোথাও আছে ঘোরার জন্য, কিন্তু আমাদের এত শরীরটা খারাপ হয়ে আসছিল, মেয়েরও শরীর খারাপ হয়ে আসছিল, আর আমরা দাঁড়াতে পারলাম না। এবারের ঘোরাটা খুব একটা যে ভালো হয়েছে তা বলবো না, কিন্তু মোটামুটি হয়েছে, কিছু কিছু দেখেছি। তবে নেক্সট টাইম আসার ইচ্ছা রইল শীতকালে, আর নাইট স্টে করার ইচ্ছা আছে। যেহেতু নাইট স্টে করলে শুনেছি ওখানে ছৌ নাচের আয়োজন করে, তো ওটা দেখারও খুব ইচ্ছা রইল। পুরুলিয়া ছৌ নাচ যেহেতু বিখ্যাত, সবাই জানেন, তো সেটা দেখার খুবই ইচ্ছা আছে। তো নেক্সট টাইম আসার অবশ্যই ইচ্ছা থাকলো। আর বাড়ি ফেরার পথে যাচ্ছি, আবার সেই পলাশ বন, পলাশ গাছ দেখতে দেখতে যাচ্ছি। সকলেরই শরীর খারাপ দেখছি, মেয়ের তো শরীর খারাপ, কারণ আমার মনে হয় মাথায় রোদ্দুর লাগার কারণে কিছু হতে পারে।
ওই যে বামনি ফলসের কাছে গিয়েছিলাম না, ওখানে একটা ইনসিডেন্ট হয়েছিল। ওখানে জাস্ট আমরা নেমেছি, এত রোদ্দুর মাথায়, প্রথমে বুঝতে পারিনি, তারপর মাথাটা ঘুরছে, এত ভমিটিং আসছে নেমেই, তখনই বুঝে গেছি কিছু শরীর খারাপ হওয়ার চান্স আছে। সেজন্য বেশি আর ঘুরলাম না, ব্যাকে বাড়ি ফিরে আসছি। কিছু কিছু দেখে মেন পয়েন্টগুলো দেখে বাড়ি ফিরে আসছি। আর এরপর কি হয়েছিল জানেন তো, স্টেশনে আমরা ছিলাম, ওখানেই আমরা ভিডিওটা আমি আগেই বলে দিচ্ছি, যেহেতু স্টেশনেই আমরা ভিডিওটা লাস্ট করে দিই, কারণ ট্রেনে উঠে মেয়ের এত শরীর খারাপ ছিল যে ও ঘুমিয়ে গিয়েছিল, আর তারপর থেকেই গায়ে প্রচণ্ড জ্বর। আর সেদিন থেকে যে জ্বর শুরু হয়েছে পুরো টানা এক মাসের কাছাকাছি, 2 সপ্তাহ 3 সপ্তাহ ডাক্তার দেখিয়েও জ্বর ভালো হয়নি। তারপর আস্তে আস্তে যখন জ্বর ভালো হলো, জ্বর থেকে ওর মুখের টেস্ট চেঞ্জ হয়ে গেল, কোনো খাবারই খেতে চাইছিল না, পুরো আমার মেয়েটাই পুরো চেঞ্জ হয়ে গেল একদম এই জায়গায় যাওয়ার পর। জানি না মানে প্রচণ্ড রোদ্দুর লাগার কারণে হয়তো হতে পারে, কিন্তু ওর যথেষ্ট প্রোটেক্ট নিয়ে গিয়েছিলাম, টুপি পরিয়ে নিয়ে গিয়েছিলাম, কিন্তু কিছুই করার নেই। প্রকৃতির যা হয় যে আমরা যেখানে থাকার অভ্যাস আছে, আর এত গরমে অভ্যাস নেই, তো এটা হতে পারে। সেই জন্যই আপনাদের আগেও বলেছি যে এখানে কেউ গরমে গেলে আপনারা যেতে পারবেন না। বর্ষাকালে হয়তো ঝর্ণাগুলো দেখতে পাবেন, হয়তো ভালোই দেখা যায়, যেহেতু ওখানে পাহাড় আছে, ঝর্ণাটা ভালোই দেখতে পাবেন, কিন্তু গরম লাগবে প্রচণ্ড, তার জন্য একদম ঠান্ডায় যেতে হবে শীতকালে। হ্যাঁ, হয়তো ঝর্ণাটা দেখতে পাবো না, কিন্তু ভালোভাবে ঘুরতে পারবো। বাচ্চা নিয়ে যাওয়াটা খুবই এখানে কষ্টকর, আমি যেটা দেখলাম। যাই হোক, বলবো না যে খারাপ ঘোরা হয়েছে, খুবই ভালো ঘুরেছি, তবে সব কিছু দেখতে পারিনি, এটাই।
তো এত বড় জায়গায় ঘুরতে মিনিমাম 2-3 দিন তো সময় নেবেই।
থেকে দেখ, আস্তে আস্তে একটু একটু করে দেখা অনেক ভালো, একদিনে তো দেখা যায় না। তো এই যে উপরের এটা হচ্ছে লোয়ার ড্যাম, ওই নিচে থেকে দেখা যাচ্ছে, তো এটাই আপনাদের আরেকবার দেখালাম। তো চলুন এবার বাড়ি ফেরার পালা, আস্তে আস্তে বাড়ি ফিরে যাই। আর ওরা যে কোথা দিয়ে কোন রাস্তায় যাচ্ছে আমরা কিছুই বুঝতে পারছি না, মনে হচ্ছে যেন আবার একই রাস্তায় চলে আসছি, কিন্তু ড্রাইভার দাদা বলছেন যে না না, এই রাস্তায় আমরা আসিনি, অন্য রাস্তা। আসলে সবটুকুই তো পাহাড়, পাহাড়ের রাস্তা। যখন এই যে সমতলে এলাম তখন বুঝতে পারছি যে হ্যাঁ, এবার আমরা ফিরছি, বাড়ি ফিরছি। তো আমরা স্টেশনে চলে এসে তারপর দিন থেকে খুবই খারাপ অভিজ্ঞতা হলো যে ওখান থেকে সবার শরীর খারাপ হয়ে গেল, আমাদেরও কিছু, আমরাও টায়ার্ড ছিলাম, কিন্তু মেয়েটা খুবই অসুস্থ হয়ে ভুগেছে। মানে এটা আসার সময় ভিডিও আমাদের, যে আর কারুর কোনো এনার্জি নেই, সবাই শুয়ে পড়েছে। আমার হাজব্যান্ডেরও ঘুম এসে গেছে, কিন্তু আমি ভিডিও করছি বলে একটু হাসছে। যাই হোক, চলুন টাটা, এই ভিডিও এখানে শেষ করলাম, আর কিছু বললাম না, সবই ভিডিওর মধ্যে বলে দিয়েছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। টাটা।